আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকার জন্য ফেসবুকের সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূরণ করতে হয়। সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো কীভাবে ফিল আপ করতে হয় অনেকে জানে না, সেটা আমি দেখাচ্ছি আজকে। আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। এই যে আমার লোগোতে ক্লিক করব। এটা পেজ বা প্রোফাইল দুটোটা থেকে করা যাবে। এরপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। এরপর উপরে এটাতে ক্লিক করব। এটা আমার 65% হয়েছে, আমি কিছু কাজ করেছি তাই। এরপর Weekly Challenge এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এক একজনকে এক এক রকম ওরা চ্যালেঞ্জ দিয়ে থাকে। আমাকে এই সপ্তাহে চ্যালেঞ্জ দিয়েছে, যেহেতু আজকে সোমবার। আমি এখানে পাবলিক পোস্ট করার জন্য বলছি 6টি, আমি 4টি করেছি। আমি কোনো রিলস সাবমিট করিনি। এরপর 320 ইন্টারাকশন অন your post, এটার মধ্যে 320টি ইয়ে করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা রিলস আপলোড করব। যেহেতু আমার একটা রিলসের জন্য বলা হচ্ছে, আমি রিলসের মধ্যে ক্লিক করব। এই যে মাঝখানে যেটা রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমি এই ভিডিওটি দেব।
ওয়ালাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে আমি এটা সম্পর্কে কিছু লিখবো। এটা আমি লিখছি, ইফতার করছি বেহেশতের ফল, দুনিয়া বসে খাচ্ছি আলহামদুলিল্লাহ। এরপর এখানে অ্যাড ফুল এটাতে দিবেন, এটা অনেক কার্যকর কাজ হয়। এখানে আমি লিখে দিলাম, আপনি কি কখনো 3 ফল খেয়েছেন? এখানে লিখবেন হ্যাঁ অথবা না। যে খেয়েছে সে হ্যাঁ লিখবে, ওকে করবে, যে খায়নি সে নাতে ক্লিক করবে, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এবার সেভে ক্লিক করে দিলাম। এবার একটু নিচের দিকে আসবেন, এরপর এখান থেকে লোকেশন দিতে পারেন। আমি যেহেতু মক্কায় আছি, এখানে মক্কা সিলেক্ট করে দেবো। মক্কা লিখলে আমার মক্কাটা চলে আসবে। মক্কাল মোকাররমা দিয়ে দিলাম। এরপর কাউকে ট্যাগ করতে চাইলে ট্যাগ পিপল এটা থেকে ট্যাগ করে দিতে পারবেন। আমি কাউকে ট্যাগ করবো না। এরপর আমি নিচের দিকে এটাতে ক্লিক করব। এটা স্টার্ট যেটা রয়েছে এটা অন করে দেবেন। এটা আপনারা চাইলে বুস্ট করতে পারেন রিলস। তারপর আর্ন মানি, যদি যাদের আর্ন হয় তারা আর্ন মানিটা অন করে রাখবেন। আর কাউকে কোলাবরেট করতে চাইলে এটা ইনভাইট কোলাবরেট, এটা দিয়ে ক্লিক করতে পারেন। আর শেয়ার করতে চাইলে গ্রুপের মধ্যে এটাতে ক্লিক করতে পারেন। এটা ক্লিক করবেন, এটাতে ক্লিক করলে অনেক গ্রুপ থেকে আপনার ফলোয়ার বাড়তে পারে, এঙ্গেজমেন্টও বাড়তে পারে। এবার অ্যাড টপিক, এটাতে 3টে সিলেক্ট করে দেবেন, ভাইরাল টপিক। আমি এক এক করে করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। অ্যাড টপিকে ক্লিক করলাম। এখান থেকে যেহেতু আমার ভিডিওটি খাবার সম্পর্কে, তাহলে আমি এখান থেকে ব্রেকিং রেসিপি দিলাম অথবা রেসিপি দিলাম, এই দুইটা দিব। আর এখান থেকে যে কোনো একটা দিতে পারে। আচ্ছা, বিউটি দিয়ে দিলাম, এগুলো খুবই কার্যকরী। বিউটি, ব্রেকিং রেসিপি, ওকে। এরপর সেভে ক্লিক করে দিলাম। এরপর আমার সবগুলো ওকে হয়ে গেছে। এখন পোস্ট নাও, এখানে পোস্ট নাওয়ের মধ্যে ক্লিক করে আপনি চাইলে এখনও পোস্ট করতে পারবেন, অথবা এটাতে ক্লিক করে অন্য কোন টাইমে এটা পোস্ট করবেন সেটাও সিলেক্ট করে দিতে পারেন। যেহেতু এখন পোস্ট করব তাই সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করার পর শেয়ার now click করে দিলাম। এখন আমার publish one new public reel এটা সাবমিট হওয়ার পর এটা কমপ্লিট হয়ে যাবে। এখন 0 দেখাচ্ছে, এখন একটু পরে সেটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে। এখন আমি আবার গিয়ে দেখি, আমার চ্যানেল ড্যাশবোর্ডে গেলাম, এরপর এটাতে ক্লিক করলাম, উইকলি চ্যালেঞ্জে ক্লিক করলাম। এই যে দেখুন আমার একটা যে রিলস আপলোডের কথা ছিল ওটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার আর দুইটা বাকি আছে, এই দুইটা কমপ্লিট হয়ে গেলে এক সপ্তাহের মধ্যে আমার 100% হয়ে যাবে। এভাবে করে আপনারা প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।